হ্যালো, সুপ্রভাত বন্ধুরা, এই এলাম খাবার নিয়ে। দেখো মেয়ের খুব জ্বর, শরীর খারাপ, আজকে একটু তাও ভালো আছে, মোটামুটি রান্না করেছে।
হ্যাঁ, আজকে আমি রান্না করতে পেরেছি একটু, আর গলাটাও অনেকটা ভালো আছে।
এই মাছ
খুব সর্দি কাশি জ্বর হয়েছিল, শরীর থেকে এমনিও খুব খারাপ, গা গুলোচ্ছে, মাথার যন্ত্রণা করছে, তাও রান্না করেছি। দেখো আজকে আমি এই দেখো কচু আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি।
এটা কি করেছিস?
এই যে কোনো রকমে করেছি আর কি, খেতে তো ভালোই লাগবে, কারণ চিংড়ি মাছ আবার কচু, কচু তো আমি ভীষণ ভালোবাসি।
না না, ভালোই হবে। হ্যাঁ হ্যাঁ, কচু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা হয়েছে, আর এই হচ্ছে রূপচাঁদ মাছ, রূপচাঁদ মাছের ঝাল মতন হয়েছে।
হ্যাঁ চলো তোমাকে দিই
আর এই এগুলো কি বলো তো, এইগুলো হচ্ছে কাঁঠাল বীজ আছে, সেই ভাজা।
ভাজা।
কাঁঠাল বীজ খেতে খুব ভালো লাগে, ওইগুলোকে ভাজা হয়েছে। আর আমড়ার চাটনি হয়েছে। তাহলে বলো কত রান্নাই হয়ে গেছে। এই নাকি ওর শরীর খারাপ, টুকটুক করে রান্না করেছে। যাই হোক, আজকে একটু আনন্দ করে খাওয়া হবে আমাদের, দেখি, কারণ এতদিন তো ওর শরীরও ভালো ছিল না, কিছু করতেও পারেনি, খেতেও এখনও গা গুলোচ্ছে মাঝে মাঝে, শরীরটা খারাপ লাগছে, এইসব ব্যাপার।
হ্যাঁ, খেতেও ইচ্ছা করছে না, শরীরটা ভালোও না।
এখনকার তো সব ঘরে ঘরেই সবারই জ্বর, বলো না, দুবার করে জ্বর হচ্ছে, এ হচ্ছে।
চলো খাওয়া যাক, দেখি খেয়ে দিয়ে কিরকম লাগে খেতে।
হ্যাঁ খাও, আস্তে আস্তে খাও, কিচ্ছু হবে না।
খেতে হ্যাঁ খুব একটা ভালো লাগছে না খেতে, তবুও খাচ্ছি, দেখি কেমন লাগে।
হ্যাঁ খাও, খেয়ে দেখো ভালোই লাগবে। মুখে যতই অরুচি হোক একটু একটু করে খাওয়া ভালো লাগবে, ঠিক আছে?
তাহলে খাওয়া চালু করি বন্ধুরা আমরা।
হ্যাঁ খাচ্ছি আমরা। হ্যাঁ ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি, দেখা যাক। ঝাল করেছিস তো মাছটা?
হ্যাঁ বেশ ঝাল ঝাল হয়েছে, ভাল লাগছে। এমনিও দেখো না ভাত ফাত কিছু খেতে ভালো লাগছে না, তবুও একটু খেতে তো হবে, মুখটা কেমন তেতে তেতে লাগছে। এই যে আমি ভাত খেতে বসে গেছি।
হুম,
এ দেখো আমার মাছটা অনেক লাল লাল করে বানিয়েছি।
হ্যাঁ দেখা যাক কেমন হয়।
এ দেখো যাই খাচ্ছি, শরীরটা ভালো না, গা গুলোচ্ছে, তবুও খাচ্ছি একটুখানি জোর করেই, খেতে তো হবেই, নাহলে শরীর ভেঙে যাবে। নাহলে তোমাদেরকে রান্না বান্না ভালো মন্দ রান্না করে দেখাবো কী করে। এই দেখো চলো খাওয়া হোক, খাওয়া শুরু হোক।
আবার এরই মধ্যে বিকেলবেলায় সেই বন্ধুগুলো আসবে, আবার কি সব আনাবে দোকান থেকে খাবার দাবার, দেখি সেইগুলো খাওয়া দাওয়া হবে, বিকেলে একটু আনন্দ হবে।
এই দেখো হুম বাহ, কচুর তরকারিটাই আমার ভালো লাগছে।
হুম,
হুম খুব সুন্দর হয়েছে কচুর তরকারিটা।
বাহ, না মাছটাও খুব ভালো হয়েছে, ঝালটা
এই দেখো খাচ্ছে মা খাচ্ছে।
দারুণ ঝাল হয়েছে, মুখ ছেড়ে যাবে রে,
হুম
দারুণ ঝালটা হয়েছে। বাহ, বেশ করেছিস, ভালো হয়েছে। এই মাছটা খেতেও মিষ্টি মাছ, আর বেশ ঝাল ঝাল হয়েছে।
হুম
আহ
হুম এই দেখো চিংড়ি মাছের সাইজ দেখো বন্ধুরা।
হুম, ভালো।
হ্যাঁ দেখো এত বড় বড় চিংড়ি মাছ। এই দিয়ে আমরা করছি কচুর তরকারি, কচুর তরকারি বেগুন দিয়ে।
আমার তো এই মাছটাতেই মাথা খারাপ হয়ে যাচ্ছে।
দেখো কচুর দিয়ে বেগুন দিয়ে তরকারি করেছি, খুব সুন্দর খেতে হয়েছে।
দারুণ ঝাল হয়েছে।
বেশ ঝাল ঝাল খেতে তো ভালোই লাগছে।
দেখি মেয়ে তো আবার এগুলো খেতে পছন্দ করে না, খেয়ে দেখবি?
হুম দেখো বাদাম খাচ্ছে, দেখো।
আরে খা, ভালো লাগবে, কটকটে।
না আমি খাবো না, আমি খাই না কাঁঠাল বীজ।
খেয়ে দেখ, একটা খেয়ে দেখ, একটা খেয়ে দেখ কেমন লাগে।
আচ্ছা আমি একটা খাবো।
হ্যাঁ ভালো খেতে, কটকট করছে, কটকটে বাদাম।
দেখো। হুম
হুম, ওই তো কট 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 কট,
হুম
ভালো খেতে। সেদিনকে তো সেদ্ধ খেয়েছি, আজকে ভাজা,
হ্যাঁ ভর্তা ভর্তা।
সেদিনকে ভর্তা খেয়েছি,
আর কচুগুলো কি পুরো মাখনের মতো গলে গেছে।
ভালো করছি।
হুম খুব সুন্দর। দেখো বন্ধুরা পুরো আলুর মতো কচু, দেখো কত সুন্দর কচুগুলো দেখো, একদম নরম।
হ্যাঁ নরম না? হ্যাঁ
আর আমার কচু বেগুন দিয়ে তরকারি খেতে কি ভালো লাগে, সবাই ভালোবাসে, অবশ্য অনেকেই ভালোবাসে।
হ্যাঁ,
হুম
কচুটা খেতে খুব সুন্দর।
হুম
তবে এই কচুগুলো দিয়েও যে ভালো।
কচু তরকারি বলো, কচু ভাতে বলো, সবাই খুব ভালোবাসে।
হ্যাঁ চিংড়ি করেছিলাম, বেগুন আলু আর এ দিয়ে, হ্যাঁ ইলিশ মাছ দিয়ে কচু করেছিলাম।
হুম ইলিশ মাছ দিয়ে।
ওইদিনকে ওর জ্বর হয়েছিল সেদিন।
হ্যাঁ তুমি তো নিজে নিজে রান্না করেছো, ভালোই হয়েছে। দেখছো কেমন কট কট করে আওয়াজ হচ্ছে?
খেয়েছিস? খেয়েছিস একটু?
দেখো কাঁঠাল বীজ কেমন কট কট করে হচ্ছে।
খেয়ে দেখ,
হুম এই নরম হয়ে গেছে।
বললাম তো ভালো না খেতে? হুম, কত কি শেখাচ্ছি তোকে।
হুম
বাহ,
ভালোই হয়েছে খেতে।
হ্যাঁ এটা রূপচাঁদ মাছটা খুব সুন্দর হয়েছে, একদম কটকটে ঝাল, জ্বরের মুখে তো খুব সুন্দর লাগবে, একটু ঝাল ঝাল ভালো লাগবে।
হুম বেশ ঝাল ঝাল মাখা মাখা হয়েছে। হুম
বাহ,
হুম বা ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম, বাহ, বেশ ভালো হয়েছে। তবে ঠিক আছে।
আর বন্ধুরা, আমার খাওয়া শেষ, বেশি খেতে পারছি না, অল্পই নিয়েছি, তাও তা এমনিতেই আমি তাড়াতাড়ি খাই। আর এখন ভাত আমি বেশি খেতে পারছি না, অল্প খাচ্ছি।
মাছগুলো বেশ বড় না?
হুম, দেখো মাছগুলো খুব সুন্দর দিয়েছে,
মাছগুলো বেশ বড়। হুম, ভালো মাছ।
ভালোই মাছ, চিংড়ি মাছ। আর এমনি চিংড়ি মাছ তো খুবই ভালো জিনিস, যাতে দেবে তাতেই খুব ভালো লাগে খেতে।
যাক, আজকে এই অবস্থা আমাদের খাওয়া দাওয়া।
হুম, আমরা এই দিয়ে আজকে খাওয়া দাওয়াটা সারলাম। আজকে খেতে আমাদের অনেকটা বেলা হয়ে গেছে, আমরা অন্য সময় অনেক তাড়াতাড়ি খাই, আজকে একটু গল্প করতে করতে দেরি হয়ে গেছে।
না না, শরীরটাও তো ভালো না, তাড়াহুড়োটা করতে পারিস না।
আর বন্ধুরা, তোমরা সবাই সাবধানে থাকবে, এই সময় সবাই জ্বর সর্দি কাশি হচ্ছে, আর যাদের যাদের বাড়িতে বাচ্চা আছে, হুম,
হুম, আমি তো বন্ধুদের কাছে বলেইছি যে সবাই ওর আরোগ্য কামনা করো মেয়ের জন্য, ওর শরীরটা ভালো না,
আর যাদের যাদের বাড়িতে বাচ্চা আছে খুব সাবধানে রাখবে, ওয়েদারটা ভীষণ খারাপ।
খুব খারাপ, প্রত্যেক ঘরে ঘরে জ্বর জ্বর। ঠিক আছে, আজকের মতো তাহলে আমরা এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর পার হ্যাঁ, এটাই কষ্ট করে মেয়ে দেখো রান্না করেছে, একটু লাইক করো।
পারলে আমাদের একটা লাইক করো কিন্তু, হ্যাঁ। আর তোমাদের সাথে অনেক কথাও বলেছি কিন্তু আমি আজকে।
বেশ।
তাহলে আমাদের এইটাই খাওয়া দাওয়া আজকে, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। টাটা, রাখছি, আবার পরের ভিডিওয়ে দেখা হবে।
হুম।